আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়া ইসলামিক টিভি। দুনিয়াটা সত্যি কেমন যেন এক আজব কারখানা, যেখানে আজকাল যোগ্যতার কোনো দাম নেই। যার কাছে ভুরি ভুরি টাকা পয়সা আছে সে ব্যক্তি সব সুবিধা পেয়ে থাকে সব ক্ষেত্রে। হায়রে নিষ্ঠুর দুনিয়া, এ দুনিয়াতে গরিবের জন্য কারো মন কাঁদে না, কিন্তু সৃষ্টিকর্তা তো আছেন, তিনি সব মুশকিল আসান করে দিবেন ইনশাআল্লাহ। হে মাবুদ, তুমি কিছু একটা ব্যবস্থা করে দাও, তুমি আমার প্রতি সহায় হও। চাকরির ইন্টারভিউ দিতে এসে ইমরান তার সিরিয়ালের জন্য অপেক্ষা করছে আর মনে মনে এসব বলছে। হঠাৎ ডাক পড়ল ইমরানের। একজন পিয়ন এসে ইমরানকে ডাক দিল, এখানে ইমরান হাসান কে আছেন? এখন আপনার সিরিয়াল, আপনি ভিতরে আসুন। জি, আমি ইমরান হাসান। এই বলে ইমরান তার সার্টিফিকেটগুলো নিয়ে ইন্টারভিউয়ের রুমে গেল। রুমে ঢোকার সময় ইমরান সুন্দর করে ভিতরে বসে থাকা সবাইকে সালাম দিল। ইমরান সালাম দিয়ে সুন্দর করে দাঁড়িয়ে আছে। অফিসারেরা সালামের জবাব দিলেন, প্লিজ সিট ডাউন, আপনি বসুন। ইমরান সুন্দর ও স্বাভাবিকভাবে চেয়ারে বসল। যদিও ভিতরে ভিতরে অনেক নার্ভাস সে, তবুও তাকে দেখে সেটা বোঝার উপায় নেই, কারণ এর আগে ইমরান অনেক ইন্টারভিউ দিয়েছে, যার কারণে তার একটা অভিজ্ঞতা হয়ে গেছে। এর আগে অনেক ইন্টারভিউ দিলেও কোনো লাভ হয়নি, কারণ একটা চাকরিও ইমরান আজ পর্যন্ত পায়নি। তবুও মা বোনের মুখের দিকে চেয়ে ইমরান এখনও চেষ্টা করে যাচ্ছে। এদিকে অফিসারেরা ইমরানের সার্টিফিকেটগুলো খুব ভালো করে পরখ করে দেখছেন। একজন অফিসার ইমরানের দিকে আর চোখে তাকিয়ে বলল, হুজুর সাহেব, আপনার রেজাল্ট দেখে সবই খুব ভালো, ভার্সিটিতে টপার ছিলেন মনে হচ্ছে। হুজুর ডাকটা শুনে ইমরান অভ্যস্ত, কারণ ছোট বড় সবাই তাকে এ নামেই ডাকে। অফিসারের কথা শুনে ইমরান একটা মুচকি হাসি দিল, কিন্তু আরেকজন অফিসারের কথা শুনে ইমরানের সেই মুচকি হাসিটা মুহূর্তে বিলীন হয়ে গেল। সে অফিসার ইমরানকে উদ্দেশ্য করে বললেন, শুধু ভালো রেজাল্ট হলেই কি আর চাকরি পাওয়া যায়? চাকরি পেতে হলে ভালো রেজাল্টের সাথে কিছু মাল পানীয় লাগে, বুঝলেন হুজুর সাহেব? এই কথা শুনে ইমরান দীর্ঘশ্বাস ফেলল। তার আর বুঝতে বাকি রইল না যে অফিসার তাকে কিছু বুঝাতে চাইছেন। এবারও ইমরান বুঝতে পেরে গেছে যে এই চাকরিটাও সে পাবে না। ইমরান তার পরিবারের সবাইকে নিয়ে না খেয়ে মরে যাবে, তারপরেও ঘুষ দিয়ে হারাম উপায়ে কোনোভাবেই সে চাকরি করবে না, কারণ এর থেকে মরে যাওয়াই শ্রেয়। আর ইমরানের সে সামর্থ্যও নেই এত টাকা ঘুষ দিয়ে চাকরি করার। ইমরান অফিসারদের দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে বলল, মাফ করবেন জনাব, আমার বিন্দুমাত্র ইচ্ছা নেই হারামভাবে চাকরি পাওয়ার। চাকরিটা না পেলে হয়তো আমার আর আমার পরিবারের কিছুটা কষ্ট হবে, তারপরেও আমি অন্যায়ের সাথে আপোষ করতে ইচ্ছুক নই, আর আমার সেই সামর্থ্যও নেই। ইমরানের এ কথা শুনে একজন অফিসার বলে উঠল, জি হুজুর সাহেব, আপনি এখন আসতে পারেন, আমাদের আরও ইন্টারভিউ নিতে হবে। আর হ্যাঁ, we are sorry, আপনাকে আমরা চাকরিটা দিতে পারলাম না। ইমরান মুচকি হাসি দিয়ে বলল, জি স্যার।
কোনো সমস্যা নেই, আল্লাহ তাআলার উপর আমার পূর্ণ আস্থা আছে। নিশ্চয়ই তিনি এর থেকে উত্তম কিছু আমার জন্য রেখেছেন, তাই হয়তো এই চাকরিটা আমার ভাগ্যে নেই। আসি, আমার জন্য দোয়া করবেন। এই বলে ইমরান সালাম দিয়ে রুম থেকে বেরিয়ে গেল। কিছুটা মন খারাপ হয়েছিল ইমরানের, তবুও সে নিজেকে সামলে নিয়ে ম্যাসের উদ্দেশ্যে রওনা দিল। গ্রামের এক নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে ইমরান। ছোটবেলায় দশম শ্রেণীতে থাকতেই তার বাবা মারা যায়। মধ্যবয়সী মা আর দুই বোনকে নিয়েই তার জগৎ সংসার। বড় বোনের বিয়ে হয়ে গেছে, ছোট বোনটা মাদ্রাসায় পড়ে। অত্যন্ত ধার্মিক একটা পরিবার ইমরানের। ইমরানের বাবা খুব ভালো একজন মানুষ ছিলেন। ইমরান ঢাকা ইউনিভার্সিটির একজন মেধাবী ছাত্র। ছোট থেকেই খুব শান্তশিষ্ট আর মেধাবী ছেলে সে। তাই বাবা মারা যাওয়ার পর খুব কষ্ট করে লেখাপড়া করেছে সে। আল্লাহর রহমতে খুব সহজেই ইউনিভার্সিটিতে চান্সও পেয়ে যায়। যদিও ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার পর মা আর ছোট বোনকে রেখে ঢাকায় আসতে চায়নি সে। মায়ের বিশেষ জোরাজুরি আর বোঝানোর ফলেই অবশেষে ঢাকায় আসতে রাজি হয়েছে সে। ইমরান অত্যন্ত পরহেজগার একটি ছেলে। চেহারায় যেন নূরের ঝলকানি ফুটে উঠেছে। কি সুন্দর তার চেহারা, মায়াবী চেহারা। মুখে ঘন কালো সুন্নতি দাড়ি। মুখের এই ঘন কালো দাড়ি তার চেহারার সৌন্দর্যকে আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। পরনে সুন্নতি পোশাক, মাথায় টুপি, তাগড়া জোয়ান আর সুদর্শন পুরুষ বলা চলে। প্রত্যেকটা দিনদার মেয়ের স্বপ্নের রাজকুমারের মতো। পড়াশোনা শেষ করে এখন চাকরির জন্য ঘুরছে। এতদিন টিউশন পড়িয়ে নিজের খরচ চালিয়েছে আর গ্রামে মাকে টাকা পাঠিয়েছে, কিন্তু এতে আর হচ্ছে না। ইমরান শুধু ছেলেদেরকেই পড়াতো, তার কোনো মেয়ে স্টুডেন্ট ছিল না। কারণ ইমরান তার চোখের হেফাজত আর ফেতনা থেকে বাঁচার জন্য মেয়ে স্টুডেন্টদেরকে কখনো পড়ায়নি। সবাই তাকে হুজুর বলেই ডাকে, কারণ ইউনিভার্সিটির কোনো মেয়ের দিকে ইমরান কখনো ইচ্ছা করে চোখ তুলে তাকায়নি। সবসময় চোখ নামিয়ে চলত, নিজের নফসের হেফাজত করে চলত। ইমরান আপাতত একটি মেসে থাকে তার বেস্ট ফ্রেন্ড রেহানের সাথে। ইমরানের সংস্পর্শে এসেই রেহানও হেদায়েত প্রাপ্ত হয়েছে। রেহান ইমরানের অনেক প্রিয় বন্ধু। রেহান নানা কাজে ইমরানকে সাহায্য করে। রেহান প্রথম দিকে কিছুটা বখাটে স্বভাবের ছিল, কিন্তু ইমরানের সংস্পর্শে এসে রেহান আলোর পথ খুঁজে পেয়েছে। ইমরান রেহানকে বুঝতে শিখিয়েছে দুনিয়াতে কেন আল্লাহ তার বান্দাদেরকে পাঠিয়েছেন। বুঝতে শিখিয়েছে আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা। বুঝতে শিখিয়েছে বেঁচে থাকার আসল মানে, যার কারণে রেহানও আজ হেদায়েত প্রাপ্ত আর দিনের পথে ফিরে এসেছে। টিউশনি করিয়ে ইমরান তার আর তার পরিবারের খরচ চালাতে হিমশিম খাচ্ছে। তাই একটা ভালো চাকরির সন্ধান করছে সে। ছোট বোনটাও আস্তে আস্তে বড় হচ্ছে, তার ভবিষ্যৎ নিয়েও ইমরানকে ভাবতে হয়। ইমরানের ছোট বোন ইকরাও লেখাপড়ায় খুব ভালো আর শান্তশিষ্ট ভদ্র একটি মেয়ে। ইকরাও তার পরিবারের অবস্থা ভালো করেই বোঝে, তাই কোনো সময় তার ভাইয়ের কাছে সে কোনো জিনিসের জন্য বায়না করে না, কারণ তেমন কিছু দেওয়ার সামর্থ্য তার ভাইয়ের নেই।
এদিকে ইমরান অনেক কিছু ভাবতে ভাবতে মেসে চলে এলো। ইমরান রুমে ঢুকতে রেহান ইমরানকে সালাম দিল। ইমরান সালামের জবাব দিয়ে বাড়তি কিছু না বলে চুপচাপ বিছানায় বসে পড়ল। ইমরানকে দেখে রেহান অবাক হয়ে বলল, কি রে ইমরান, তোর মুখটা এমন মলিন কেন রে? তার মানে আজও কি তোর চাকরিটা হলো না? না রে রেহান, এ চাকরিটাও হলো না। ও বুঝতে পেরেছি, নিশ্চয়ই চাকরির জন্য তোর কাছে ওরা ঘুষ চেয়েছে। থাক, বাদ দে এসব কথা। জোহরের নামাজের সময় তো হয়ে গেছে, চল গোসল করে মসজিদে যেতে হবে। হুম, ঠিক আছে ইমরান। এ বলে দুই বন্ধু গোসল করে তৈরি হয়ে নামাজের জন্য মসজিদে চলে গেল। এদিকে দুপুর দেড়টা বাজে। ফুল ভলিউমে মিউজিক সিস্টেমে ইংরেজি গান বাজছে রায়হান চৌধুরীর বাড়িতে। রায়হান চৌধুরী বাসায় নেই, মসজিদে গেছেন নামাজ পড়তে, এখনও আসেনি। এদিকে রায়হান চৌধুরীর স্ত্রী ঋতু বেগমের গান শুনে বুঝতে আর বাকি রইল না যে ওনার রাজকন্যা ঘুম থেকে উঠে পড়েছে। এদিকে কাজের মহিলা রহিমা খালা কানে হাত চেপে বলল, ম্যাম সাহেবা, ওই যে আপনার রাজকন্যা ঘুম থেকে উঠা পড়ছে, এই জন্যই তো এত জোরে জোরে ইংরেজি গান বাজতাছে। ঋতু বেগম নিরুপায় হয়ে বললেন, ইস, এই মেয়েকে নিয়ে আর পারি না বাপু। এখনই যদি ওর বাবা বাসায় এসে পড়ে তাহলেই তো একটা লঙ্কাকাণ্ড বাঁধিয়ে ছাড়বে। ইউষা, ইউষা, ইউষা। ইউষাকে ডাকতে ডাকতে ঋতু বেগম ইউষার রুমের দিকে গেলেন। ইউষা, হ্যাঁ, এই ইউষাই হচ্ছে আমাদের গল্পের নায়িকা, মানে রায়হান সাহেব আর ঋতু বেগমের একমাত্র আদরের দুলালি। এবার অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী ইউষা। একটা বড় ভাই ছিল, কিন্তু ছোটবেলায় পুকুরের পানিতে পড়ে মারা যায় সেই ভাই। তাই তখন থেকেই রায়হান সাহেব আর ঋতু বেগমের একমাত্র সন্তান ইউষা। রায়হান সাহেব আর ঋতু বেগম তাদের ছেলেকে হারিয়ে শোকে কাতর হয়ে গিয়েছিলেন। তারপর থেকেই ইউষাকে বুকের মধ্যে আগলে রেখে বড় করেছেন। কোনো সময় তেমন কোনো শাসন করেননি ইউষাকে, নয়নের মণি করে রেখেছেন। আর সেটার ফলস্বরূপ ইউষার আজ এ অবস্থা, মানে আদর পেয়ে পেয়ে বাদর হয়ে গেছে। আলট্রা মডার্ন টাইপের মেয়ে ইউষা। যদিও রায়হান চৌধুরী আর ঋতু বেগম মোটামুটি ধার্মিক মাইন্ডের। পাঁচ ওয়াক্ত নামাজ, জাকাত দেওয়া, গরিবদেরকে সাহায্য করা আর উদার মন মানসিকতার মানুষ দুজনেই। কিন্তু তাদের মেয়ে ইউষা তাদের ঠিক উল্টো প্রকৃতির, নামাজ কালামের ধারের কাছেও নেই সে। আর কিছুটা রকচটা আর জেদি স্বভাবের মেয়ে ইউষা, যা বলে তাই করে। আজ ইউষার ভার্সিটি বন্ধ, তাই দুপুর দেড়টায় ঘুম থেকে উঠেছে। ভার্সিটি বন্ধ থাকলে দুপুর একটা দুইটার আগে বিছানা ছেড়ে উঠে না সে। আর ঘুম থেকে উঠেই মিউজিক সিস্টেমে ফুল ভলিউমে ইংরেজি গান না ছাড়লে তার পেটের ভাত হজম হয় না। তাই আজও দুপুর দেড়টায় ঘুম থেকে উঠেই মিউজিক সিস্টেমে ফুল সাউন্ডে গান ছেড়ে ব্যায়াম আর নাচানাচি শুরু করে দিয়েছে। বলতে গেলে এটাই তার দৈনন্দিন রুটিন। ঘুম থেকে উঠে আর ঘুমাতে যাওয়ার আগে গান না শুনলে তার পেটের ভাত যেন হজম হয় না। পড়াশোনাতেও এতটা ভালো না ইউষা। ছোটবেলায় যদিও ভালো ছাত্রী ছিল, কিন্তু দিন দিন যত বড় হয়েছে ততই গোল্লায় গেছে সে। ভার্সিটিতে যায় শুধু বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিতে। যতই হোক ইউষা দেখতে কিন্তু অনেক সুন্দরী। ভার্সিটির ছেলেদের লাইন পড়ে যায় তার পেছনে।
এদিকে ঋতু বেগম ইউষার রুমে এসে দেখলেন যে ইউষা নাচানাচি করছে। ইউষা, ইউষা! মায়ের ডাক শুনে ইউষা মায়ের দিকে তাকিয়ে মুচকে হাসি দিয়ে বলল, গুড মর্নিং মা। ঋতু বেগম গানটা বন্ধ করে দিয়ে বললেন, কি গুড মর্নিং? এখন বাজে দুপুর দেড়টা, আর তুই বলছিস গুড মর্নিং? তোর কি মনে হয় সকাল এখনো বসে রয়েছে? ইউষা কিছুটা বিরক্ত হয়ে বলল, উফ মা, গানটা কেন বন্ধ করলে? কেন বন্ধ করলাম মানে? ইউষা, তুই কি জানিস না তোর বাবা আগের মতো এসব আর পছন্দ করে না? এসব এবার বাদ দিয়ে নামাজ কালামে মন দে। যা ফ্রেশ হয়ে নামাজ পড় গিয়ে, যা বলছি। ইউষা বিরক্তি মাখা মুখ নিয়ে বলল, ওহ কামন মা, বাবা আগের মতো এসব পছন্দ করে না তো কি হয়েছে? আমি কি আমার ইচ্ছে স্বাধীন মতো চলতে পারবো না? ইস, এত প্যারা আর ভালো লাগে না। আর তুমি এখন এখান থেকে যাও তো, আমাকে গান শুনতে দাও। আর হ্যাঁ, রহিমা খালাকে বলো আমার জন্য গ্রিন টি বানিয়ে নিয়ে আসতে। আর আমি এখন নামাজ টামাজ পড়তে পারবো না। এসব তুই কি বলছিস? নামাজ টামাজ পড়তে পারবি না মানে? হুম, ঠিকই বলেছি। দেখ ইউষা, তুই এখন যথেষ্ট বড় হয়েছিস। এতদিন তোকে নামাজ কালামের জন্য কিছু বলিনি, অনেক বড় ভুল করেছি তোকে নামাজের জন্য তাগাদা না দিয়ে। এখন থেকে নামাজ পড়া শুরু কর। ওহ কামন মা, এসব নামাজ টামাজ বুড়ো লোকদের কাজ। আর আমি তো এখন ইয়াং, এখন তো জীবন উপভোগ করার সময়। আর নামাজ পড়ে বাকি মেয়েদের মতো ঘরের কোণে বসে থেকে আমি তো আমার লাইফটাকে বোরিং আর হেল করতে চাই না। বুড়ো হলে এসব নামাজ টামাজ পড়বো। এখন তুমি এখান থেকে যাও তো, ডিস্টার্ব করো না। আর রহিমা খালাকে গিয়ে বলো আমার গ্রিন টি দিয়ে যেতে। হে আল্লাহ, তোকে যে কে ঠিক পথে ফিরিয়ে আনতে পারবে তা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। আমাদের দ্বারা তোকে হেদায়েতের পথে আনা সম্ভব না। হে আল্লাহ, তুমি এমন কোনো ব্যবস্থা করে দাও যাতে আমার মেয়েটা হেদায়েত পায়। ইস মা, এসব ব্যাকডেটেড কথাবার্তা বলো না তো। তুমি যাও এখন, সময় হলে নিজের ব্যবস্থা আমি নিজেই করে নেব, তোমাদেরকে চিন্তা করতে হবে না। হুম, যাচ্ছি, কিন্তু তোর বাবা এসে যদি দেখে তুই এভাবে গান বাজাচ্ছিস তাহলে কিন্তু কেলেঙ্কারি হবে, এ আমি বলে দিলাম। উফ, বাবা আসলে আমি গান বন্ধ করে দিব, এবার যাও তো। আর হ্যাঁ, আমার গ্রিন টি পাঠাতে ভুলো না কিন্তু। ঋতু বেগম হতাশ হয়ে ইউষা রুম থেকে চলে গেলেন। এদিকে ইউষা আবার গান ছেড়ে নাচানাচি শুরু করে দিল। কিছুক্ষণ পর রায়হান সাহেব নামাজ পড়ে চলে এলেন। রায়হান সাহেব বাসার গেট পর্যন্ত আসতেই ইউষা তার রুম থেকে তার বাবাকে দেখে ফেলেছিল। এই রে, বাবা চলে এসেছে, এই বলে ইউষা জলদি করে গান বন্ধ করে দিয়ে ওয়াশরুমে চলে গেল। রায়হান সাহেব ইউষাকে প্রচণ্ড ভালোবাসলেও তিনি ইদানিং দিনের ব্যাপারে সিরিয়াস হয়ে উঠেছেন। উনি এখন দিন আখিরাত এসব নিয়ে বেশি চিন্তা করেন। তাই ইউষার এমন লাইফস্টাইল এখন ওনার মোটেই ভালো লাগে না। তাই ইউষার গান শোনা, অশালীন পোশাক পরা, ছেলে বন্ধুদের সাথে মেলামেশা করা এসব একদম পছন্দ না ওনার। কিন্তু ইউষা এসব কিছুকেই তার জীবন মনে করে, যেখান থেকে ইউষাকে ফিরিয়ে আনা অনেক মুশকিল। তাই রায়হান সাহেবের এখন একটাই চিন্তা, ইউষাকে কোনো দিনদার ছেলের সাথে বিয়ে দেওয়া। কিন্তু এমন ছেলে তিনি কোথায় পাবেন তার এমন মডার্ন মেয়ের জন্য? এমন কি কোনো পরহেজগার ছেলে আছে যে তার এমন মডার্ন মেয়েকে বিয়ে করে দিনের পথে ফিরিয়ে আনতে পারবে? সুপ্রিয় দর্শক, আজকের মতো কিন্তু এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী পর্বে। তার জন্য অনুরোধ করব, এই পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।